আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাকৃতিক ভেষজের মধ্যেই সুস্থতা রয়েছে। বর্তমান মানুষ বিভিন্ন রোগ আক্রান্ত হচ্ছেন, এর কারণ হচ্ছে কেমিক্যালযুক্ত মেডিসিন সেবন করতেছেন, একটি রোগ ভালো করতে গিয়ে আরেকটি রোগে জড়িয়ে পড়তেছেন। এজন্য আমাদেরকে অবশ্যই প্রাকৃতিক ভেষজের ওপর নির্ভরশীল হতে হবে এবং আল্লাহর উপর ভরসা করতে হবে। বর্তমান ভেজালযুক্ত খাবার খাচ্ছে মানুষ, দিনের পর দিন নিজেদের শরীর স্বাস্থ্যকে ধ্বংসের দিকে নিক্ষিপ্ত করতেছেন, আপনারা বুঝতে পারতেছেন না। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিটরুট পাউডার। বিজ্ঞানীরা এই প্রাকৃতিক ভেষজকে মিরাক্কেল ফুড বলেছেন। কেন বিজ্ঞানীরা সুপার ফুড বলেছেন, এর কারণ কি? গবেষণা করে এমন কিছু উপকারিতা পেয়েছেন যে উপকারিতা বলে কখনোই শেষ করা সম্ভব নয়। আমি এর উপকারিতা সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করতে যাচ্ছি, যদিও বা এর উপকারিতা বলে শেষ করা সম্ভব নয়। বিটরুট কেন আপনি জুস করে খাবেন? এর কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ রোগীদের জন্য অত্যন্ত উপকারী। এতে রয়েছে নাইট্রেস, যা রক্তনালী প্রসারিত করে এবং উচ্চ রক্তচাপ কমিয়ে দেয়। বিটে থাকা লুটেন অ্যান্টিঅক্সিডেন্ট চোখের সমস্যার ঝুঁকি কমায়। এতে রয়েছে ফাইটোকেমিক্যাল, যা চোখের স্বাস্থ্য এবং চারপাশের স্নায়ু টিস্যুগুলোর শক্তি বৃদ্ধি করে। এটি ফাইবার সমৃদ্ধ হওয়ায় হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। বিটরুট আপনি কেন খাবেন? বিটরুট ভালো ব্যাকটেরিয়া সৃষ্টি করে, ফলে বিভিন্ন রোগের সঙ্গে লড়াই করতে সাহায্য করে। বিটরুট কোলন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। বিটরুট আপনি কেন খাবেন? আপনারা দেখতেই পাচ্ছেন এটি রক্তের মতো। বিটরুটে থাকা আয়রন হিমোগ্লোবিন তৈরি করে এবং রক্ত স্বল্পতা দূর করে। আপনারা অবশ্যই জানেন রক্ত কম হওয়ার কারণে অনেকেরই কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য আপনাদেরকে অবশ্যই বিটরুট জুস আপনাদেরকে অবশ্যই খেতে হবে প্রতিনিয়ত। পর্যাপ্ত পরিমাণ বিটরুটের জুস খেলে টক্সিন দূর হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দুর্বল যে একটা ভাব আছে শরীরের মধ্যে, এই শরীরকে সতেজ রাখবে বিটরুট পাউডার। বিটরুট পাউডারটি নিয়মিত আপনাদেরকে জুস করে খেতে হবে। আপনাদের খাবারের তালিকায় যে কোনো সময় আপনি এই বিটরুট পাউডারটি খাবারের তালিকায় রাখতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকেই ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।